ডাক্তারকে ধরে রাঙা পুলিশে দিয়ে এবার একলব্যর সামনে আহিরির সমস্ত কুকীর্তি ফাঁস করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডাক্তারবাবু একলব্যের বাবাকে বলতে লাগলো, আপনার ছেলে দুটো কিডনি ফেল হয়ে গেছে, তাই কিডনি ডোনার আপনারা খুঁজুন। এই কথাটা বলতে এই আহিরি তখন বলতে লাগলো, না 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 না, এটা আমরা কিছুতে বিশ্বাস করবো না, এটা আমরা মানতে পারবো না। পাঞ্চারে তখন বলতে লাগলো, ডাক্তারবাবু আপনাদের কোথাও ভুল হচ্ছে, এটা হতে পারে না। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, এই নিন তার রিপোর্ট, সমস্ত রিপোর্ট আমাদের হাতে এসে গেছে, আপনারা একবার দেখে নিতে পারেন। তখনই এই কথা শুনে একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, এটা এটা কিছুতে হতে পারে না, আমার ছেলের কোনো দিন কোনো সমস্যা হয়নি, হঠাৎ করে এভাবে দুটো কিডনি কীভাবে ফেল হয়ে যেতে? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, আমার যেটুকু বলার আমি বলে দিয়েছি, এবার আপনারা ভেবে দেখুন। এই বলে ডাক্তারবাবু যখন সেখান থেকে চলে যায়, রাঙা তখন বলতে লাগলো, মা এটা কি করে সম্ভব, উড়ানবাবু তো কোনোদিন কোনো সমস্যা আমরা দেখতে পারিনি, এটা তো আমরা কিছুতে মানতে পারবো না। আহিরি তখন বলতে লাগলো, আমারও বিশ্বাস হচ্ছে না, আমার মনে হচ্ছে সব কিছু মিথ্যে না, আমাদেরকে অন্য একজন ডাক্তারের কাছে যেতে হবে। রাঙা তখন বলতে লাগলো, হো রে আহিরি দিদি, আমারও মনে হচ্ছে উড়ানবাবুকে নিয়ে আমরা অন্য ডাক্তার দেখাবো, অন্য ডাক্তারের কাছে নিয়ে গেলে সবটা প্রমাণ হয়ে যাবে। আহিরি তখন বলতে লাগলো, এক কাজ করলে কেমন হয়, একলব্য সবসময় সব কিছু যেখানে টেস্ট করা সেই ল্যাবে গেলে সেই ল্যাবে গিয়ে আমরা তো পরীক্ষা করতে পারি। এইদিকে রাঙার কথা শুনতে পায় একলব্য। একলব্য তখন বলতে লাগলো, কি ব্যাপার, বাইরে শুনতে পাচ্ছি রাঙার আওয়াজ, না একবার গিয়ে দেখি তো। তখনই একলব্যের মনে পড়ে যায় একাডেমিতে কিভাবে কোচ স্যারের সাথে হাসাহাসি করে রাঙা, আর তখন প্রচণ্ড রেগে যায় একলব্য। একলব্য তখন বেড থেকে উঠে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসে আর এসে বলতে লাগলো, রাঙা রাঙা তুমি এখানে, কে বলেছে তোমাকে এখানে আসতে, কে বলেছে এখানে আসতে? রাঙা তখন বলতে লাগলো, কি বলছিস সুরানবাবু, আমি আসবো না? তখনই বলতে লাগলো, না তোমার তো এখন প্র্যাকটিস করার দরকার, তুমি প্র্যাকটিস করবে, তোমার সেখানে ব্যস্ত, তুমি এখন এখানে কেন এসেছো? তখনই রাঙা বলতে লাগলো, শুন, তোর অসুস্থতা থেকে কি আমার প্র্যাকটিসটা বড় রে, তুই এ ধরনের কথাবার্তা বলছিস কেন? একলব্য তখন বলতে লাগলো, না তোমাকে মন দিয়ে প্র্যাকটিস করতে হবে, তোমার ন্যাশনাল চ্যাম্পিয়নের আর বেশি দিন নেই, তাই তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও, চলে যাও এখান থেকে। একলব্যের মা তখন বলতে লাগলো, শোন আকু, তুই এমনটা করছিস কেন? পাঞ্চার তখন বলতে লাগলো, ভাই তুই এভাবে উত্তেজিত হোস না, তোর শরীরটা এমনিতে খারাপ, চল চল তোকে আমি নিয়ে যাচ্ছি। এই বলে একলব্যকে সেখান থেকে নিয়ে যায়। রাঙা তখন মনটা খুব খারাপ হয়ে যায় একলব্যের এই কথাটা শুনে। রাঙা তখন খুব কান্নাকাটি করতে থাকে। আহিরি তখন বলতে লাগলো, শুনো রাঙা, একদম কষ্ট পেও না, একলব্য তো তোমার ভালোর জন্য বলেছে, কারণ এই বাড়ির সবাই চাইছে তুমি যেন ন্যাশনাল খেলো, এই একলব্য চাইছে, তাই তো একলব্য এই কথাটা বলেছে তোমাকে প্র্যাকটিস করার কথা, তোমাকে খেলতে হবে না, তোমাকে ন্যাশনালে জিততে হবে। রাঙা তখন বলতে লাগলো, শোন আহিরি দিদি, আমি কি এই পরিস্থিতিতে খেলতে পারবো? আমি কোনোদিন খেলতে পারবো না। এই উড়ানবাবুর এতটা অসুস্থতার মধ্যে আমি কি মন দিয়ে খেলাটাতে মন দিতে পারবো? আহিরি তখন বলতে লাগলো, কেন পারবে না, একলব্যের কথাটা অন্ততপক্ষে একবার ভাবো, একলব্যের জন্য তোমাকে খেলতে হবে। তখনই একলব্যের মা বলতে লাগলো, রাঙা তোকে পারতেই হবে, এটা আমাদের স্বপ্ন, আমাদের পরিবারের সবার স্বপ্ন, আক্কুর স্বপ্ন। তুই এইভাবে স্বপ্নটাকে বিফলে যেতে দিস না, তোকে পারতে হবে। পাঞ্চারি তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙা, তোমাকে পারতে হবে, মন দিয়ে প্র্যাকটিস করে তোমাকে ন্যাশনালে জিততেই হবে। তখনই রাঙা বলতে লাগলো, না রে, আমার মনে হয় আমি পারবো না। তখন একলব্যর মা বলতে লাগলো, শোন রাঙা, তুই যদি এই ন্যাশনালে জিততে না পারিস তাহলে আক্কুর স্বপ্নটা বিফলে যাবে। তাই আমি চাই না এইভাবে আমার ছেলের স্বপ্নটা নষ্ট হয়ে যাক, তোকে পারতে হবে। তখনই রাঙা বলতে লাগলো, ওরে মা, আমি খেলবো, আমি খেলবো, আমি উড়ানবাবুর জন্য খেলবো। এইদিকে একলব্যকে একলব্যের মা বলতে লাগলো, শুন একলব্য, তুই এইভাবে মন খারাপ করিস না, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। শুন, কীভাবে হঠাৎ করে তোর এই অবস্থাটা হলো সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় আহিরি তখন বলতে লাগলো, রাঙা রাঙা তুমি এখন বাড়ি ফিরে যাও, কারণ তোমাকে তো সকালবেলা প্র্যাকটিসটা মন দিয়ে করতে হবে। এদিকে একলব্যের মা প্রচণ্ড কান্নাকাটি করে নবারুণ বাবুর কাকে জড়িয়ে ধরে। নবারুণ বাবু তখন বলতে লাগলো, শোনো প্রতিমা, এভাবে কান্নাকাটি করো না, আমাদের ছেলেটা সুস্থ হয়ে যাবে, আমি বলছি তো। রাঙা তখন বলতে লাগলো, মা মা আমরা না কালকে নিয়ে যাবো উড়ানবাবুকে অন্য ডাক্তারের কাছে। আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ রিপোর্টগুলি কালকে আমরা নিয়ে যাবো অন্য ল্যাবে, আমরা কি অন্য কোনো ডাক্তার দেখানো ছাড়া এইভাবে ওই ডাক্তারের কথা মেনে নেবো না, আমরা দরকার পড়লে একটা নয় আমরা দশটা জায়গা পরীক্ষাগুলো আবার টেস্ট করাবো, তারপর না হয় আমরা ব্যবস্থা নেব। রাঙা তুমি এ নিয়ে একদম চিন্তা করো না, রাঙা তুমি বাড়ি ফিরে যাও। এই কথা বলার পরে রাঙা তখন বলতে লাগলো, মা আমি এবার কি করবো? একলব্যের মা তখন কান্না করতে থাকে আর বলতে লাগলো, হ রাঙা তুই বাড়ি ফিরে যা, তুই তোর খেলাটাতে মন দে, আমরা সবাই আছি তো, আক্কুর ব্যাপারটা না হয় আমরাই দেখে নেব। তখন রাঙামতি বাড়ি ফিরে যায়। দেখা যায় অপরদিকে পরের দিন সকালবেলা রাঙা একাডেমিতে চলে যায় আর একাডেমিতে গিয়ে প্র্যাকটিসটা করতে থাকে। এদিকে আহিরি মনে মনে বলতে লাগলো, রাঙা তুমি এখনও আমার কি প্ল্যান সেটাই বুঝতে পারনি, আর সেটা তুমি কোনোদিন বুঝতেও পারবে না। এবার দেখো একলব্যকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, একলব্য হবে আমার, একমাত্র আমার, আর তুমি তুমি কিচ্ছুটি করতে পারবে না, দেখবে। এইদিকে রাঙা বাড়ি ফিরে গিয়ে একাডেমিতে গিয়ে খেলতে শুরু করে, কিন্তু রাঙার কিছুতে খেলাতে মনোসংযোগটা হয় না। রাঙা বারবার করে ভুলভাল খেলতে থাকে, প্র্যাকটিসটা করতে থাকে। তখন সেখানে কোচ স্যার চলে আসে। কোচ স্যার এসে বলতে লাগলো, রাঙামতি এভাবে তো হচ্ছে না, তোমার মনোসংযোগটা কোথায়? তুমি একবার বলবে ঠিকভাবে তুমি প্র্যাকটিসটা করো, ঠিকভাবে তুমি তোমার মনোসংযোগটা স্থির করো। রাঙা তখন বলতে লাগলো, আমি কি করবো রে কোচ স্যার, আমি তো চেষ্টা করছি, আমি তো পারছি না। কোচ স্যার তখন বলতে লাগলো, কেন কেন রাঙামতি, তোমার হঠাৎ করে কি হয়েছে? এভাবে তুমি উল্টোপাল্টো প্র্যাকটিসটা কেন করছো বলো তো? রাঙামতি তখন বলতে লাগলো, তুই বলেছিলি না আমি বাড়িতে ছিলাম না, আমি হাসপাতালে গিয়েছিলাম, ডাক্তারবাবু বলেছে আমার স্বামীর নাকি দুটো কিডনি ফেল হয়ে গেছে, তাই না আমার মনটা একদম ভালো নেই রে, আমি কি করব তুই বল। এই কথা শোনার সাথে সাথে কোচ স্যার তখন বলতে লাগলো, ও মাই গড, এটা তুমি কি বলছো, সত্যি তোমার স্বামীর দুটো কিডনি ফেল হয়ে গেছে? তখন বলতে লাগলো, হ রে কোচ স্যার, আমি কি করে খেলি তুই বল। তখন বলতে লাগলো, তুমি যতক্ষণ না মনোসংযোগটা স্থির করতে পারছো ততক্ষণ কিন্তু ও তুমি খেলায় মন দিতে পারবে না, আর এটা তোমার ডায়েট সেট, এটা ফলো করতে হবে, এটা একদম ওজন বাড়লে চলবে না। আর তোমাকে আমি একটা কথা বলে রাখি, অত্যন্ত দুঃখের সংবাদ, কিন্তু তোমাকে তো ন্যাশনাল খেলতে হবে, তাই আগে তুমি তোমার মনসংযোগটা স্থির করো, তারপর না হয় তুমি প্র্যাকটিসটা করো। আমারও না শুনে খুব খারাপ লাগছে। রাঙা তখন খুব কান্না করতে থাকে কোচ স্যারের কাছে। কোচ স্যারের মনটা তখন খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি আছি, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি মনটা স্থির করো। এরপরে বলতে লাগলো, রাঙামতি তুমি তো এবার বাড়ি ফিরে যাবে? রাঙামতি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বাড়ি ফিরে যাব। এইদিকে একলব্য যখন ঘরের মধ্যে বসে বসে ভাবতে থাকে, তখন সেখানে সাত্যকি, বৃন্দা, ময়না সবাই চলে আসে। সাত্যকি তখন বলতে লাগলো, একলব্য তোর কি হয়ে গেল রে হঠাৎ করে ভাই আমার, তোর এইভাবে দুটো কিডনি কিভাবে নষ্ট হয়ে গেল? একলব্য তখন বলতে লাগলো, রাঙা কোথায়? রাঙা? ময়না তখন বলতে লাগলো, রাঙামতি তো এখনও আসেনি, রাঙা তো প্র্যাকটিসে করতে গিয়েছে একাডেমিতে, এখনও তো ফিরে আসেনি। ও বাবা, কি ধরনের মেয়ে গো, আমরা হলো আমাদের স্বামীর পিছনে ছাড়তাম না, আর এই মেয়েটা আজকেও ঢেই ঢেই করে চলে গিয়েছে একাডেমিতে। তখনই একলব্য বলতে লাগলো, শুনো বড় মেজ বৌদি, তুমি এভাবে বলতে পারো না, আমি পাঠিয়েছি ওকে। এদিকে ল্যাবে পরীক্ষা করানোর পর সেই ল্যাবের যে যিনি টেস্ট করেছে উনি বলতে লাগলেন, হ্যাঁ আপনারা যেটা ধারণা করেছেন সেটা, ওনার দুটো কিডনি ফেল হয়ে গেছে, কারণ আহিরি আগে থেকে ওকে টাকা দিয়ে ঠিক করে রেখেছিল যেন সে যেভাবে বলে সেভাবে রিপোর্টগুলি বানিয়ে দেয়। যা শুনে অবাক হয়ে যায় সেই অঙ্কুর। অন্যদিকে দেখা যায় রাঙাকে কোচ স্যার বলতে লাগলো, রাঙা তুমি তো বাড়ি যাবে, চলো আমার সাথে একসাথে চলো, আমি তোমাকে ড্রপ করে দেবো। রাঙা তখন বলতে লাগলো, না রে কোচ স্যার আমি একাই চলে যেতে পারবো। তখন বলতে লাগলো, তোমার মনের অবস্থা এমনিতে ভালো নেই, চলো আমি যেটা বলছি সেটা শোনো। এদিকে একলব্যকে ভুলভাল বোঝাতে থাকে বৃন্দা, ময়না, সাত্যকি। ময়না তখন বলতে লাগলো, ও একলব্য তুমি এইভাবে বলো না, কি করে পারলো? তখনই সেখানে পাঞ্চারি চলে আসে আর এসে বলতে লাগলো, শোনো তোমরা সে এইভাবে ভাইয়ের মনটাকে নষ্ট করে দিও না, ভাইয়ের এমনিতে শরীরটা ভালো নেই, তার উপর তোমরা এইভাবে কথাবার্তা বললে ভাইয়ের মনটা খারাপ হয়ে যাবে, তোমরা এখান থেকে যাও। সাত্যকি তখন বলতে লাগলো, একলব্য আমার ভাই, আমার ভাই, আমার ভাইকে আমরা কষ্ট দেবো? কি ভেবেছিস পাঞ্চারি, তুই কি ভেবেছিস? এদিকে রাঙা খুব মন খারাপ করে সেই বাইকে উঠে পড়ে। আর রাঙাকে যখনই বাড়ির সামনে এনে নামিয়ে দিতে থাকে তখন একলব্য জানলা দিয়ে সেটা দেখতে পায়। একলব্য তখন প্রচণ্ড রেগে যায়। এদিকে বাড়ি এসে রাঙা শুনতে পায় যে সেই ল্যাবে পরীক্ষা করার পরও নাকি বলেছে ডাক্তাররা দুটো কিডনি ফেল হয়ে গেছে। তখনই রাঙার সন্দেহ হয় আর বলতে লাগলো, না না, আহিরি দিদিকে আমাকে বিশ্বাস করা একদম ঠিক হবে না, আমার মনে হচ্ছে আহিরি দিদি আগের বারের মতো অনেক বড়সড় কিছু চক্রান্ত করছে। এদিকে একলব্য রাঙাকে ভুল বুঝে বলতে লাগলো, ও তুই এখান থেকে যা তো দিদি, যা, আমার মন ভালো নেই, কি হয়েছে, আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে তো কিচ্ছু হবে না, আমি না হয় বরং মরে যাব। রাঙা তখন এসে এই কথাটা শুনতে পায়। রাঙা তখনই বলতে লাগলো, দেখ তোর কিচ্ছু হয়নি, সেটা এবার আমি প্রমাণ করে দেবো। তখনই রাঙা বলতে লাগলো, দিদিভাই আমি আসি রে। তখনই রাঙা হাসপাতালে চলে যায় সত্যজিৎ বাবুকে নিয়ে। আর সেখানে গিয়ে পুলিশকে যখনই পুলিশ নিয়ে গিয়ে ডাক্তারবাবুকে ধরে তখন নকল ডাক্তার সমস্ত কিছু স্বীকার করে। আর রাঙা সেই প্রমাণটা নিয়ে এসে একলব্যকে প্রমাণ করে দিল একলব্যর কোনো কিছুই হয়নি।